তারিখ 2রা অক্টোবর।
মহালয়ার দিন আমরা চাইছি যে মহালয়ার দিন মহা মিছিল ও মহাসমাবেশ। কি দাবিতে?
আমাদের যে ন্যায় বিচারের দাবি এবং যে থ্রেট কালচার চলছে,
আমাদের হসপিটাল সেফটি, থ্রেট কালচার,
অভয়ার বিচারের দাবিতে এবং স্বাস্থ্যক্ষেত্র সহ সমস্ত জায়গায় ভয়ের রাজনীতির বিপক্ষে।
2 তারিখ 1টা থেকে মিছিল শুরু, কলেজ স্কোয়ার থেকে শুরু, ধর্মতলায় গিয়ে শেষ এবং ধর্মতলায় সমাবেশ।
আরজিকর কাণ্ডের ঘটনার ডাক্তারদের 5 দফা দাবি পূরণের পথে আবারও দ্বিতীয় আরজিকর, যেটা ব্যারাকপুরের সাগর দত্তের ঘটনা। ডিউটিরত মহিলা চিকিৎসক ও নার্সের উপর রোগীর পরিবার পরিজনের উপর হামলার অভিযোগ। স্থান একই, সেই হসপিটাল। আর সেই হসপিটালেই হেনস্থর শিকার ডিউটিরত মহিলা ডাক্তার। ক্ষোভে ফুঁসছে জুনিয়র ডাক্তাররা। ডাক্তারদের 5 দফা দাবির মধ্যে অন্যতম দাবি ছিল চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের নিরাপত্তা। সাগর দত্তে বিনা চিকিৎসায় মৃত্যু এর প্রতিবাদে তুলকালাম পরিস্থিতি তৈরি হয় হসপিটালে, আর হেনস্থ হতে হয় মহিলা ডাক্তারদের। আর সেই ইস্যুকে কেন্দ্র করেই তাদের দাবি বাস্তবায়িত না হওয়ার প্রতিবাদে ফের কর্মবিরতি রাজ্য জুড়ে, এমনটাই হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। কি হয়েছিল সেদিন, আসুন ভিডিওটা দেখব।
57 সময় একজন পেশেন্ট ভর্তি হন, ফিমেল পেশেন্ট, 29 ইয়ার্স ওল্ড। 3:10-এ ওয়ার্ডে রিসিভ হন। 4:30 থেকে পেশেন্টের কন্ডিশন আরও ক্রিটিক্যাল হওয়া শুরু হয় এবং 6টার সময় উনি এক্সপায়ার করেন। আমি সাগর দত্তের একজন জুনিয়র ডক্টর বলছি। মেডিসিন ওয়ার্ডেরই আমি পিজিটি, মেডিসিন ওয়ার্ডেই উনি ভর্তি ছিলেন। উনি ভর্তি হওয়ার পর যে মেডিসিন ডিপার্টমেন্টে ফিমেল পিজিটিরা, ফিমেল ইন্টার্নসরা এবং যাবতীয় যে ডক্টররা, জুনিয়র ডক্টররা ছিলেন, ওনারা পূর্ণ প্রচেষ্টা করেছেন, ওনাকে যতটুকু পরিষেবা দেওয়া যেত ওটা দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আনফর্চুনেটলি ওনার 6টার সময় মৃত্যু হয়।
রীতিমতো বলাই যায় যে সাগর দত্তের ঘটনায় একেবারে উস্কে দিল আরজিকর কাণ্ড। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি, আর তারপরেই জুনিয়র ডাক্তারদের পূর্ণ কর্মবিরতি এবং আগামী 2 তারিখে অর্থাৎ মহালয়ার দিন পশ্চিমবঙ্গ জুনিয়র ডাক্তার ফ্রন্টের ডাকে মহাপ্রতিবাদ মিছিল। প্রশ্ন হচ্ছে, বর্ণার পাশাপাশি রাজ্যের মানুষ কি চরমভাবে দুর্ভোগে পড়বে? আর যদি সেটাই হয় তাহলে এর দায় কার? প্রশ্ন রাখলাম আপনার কাছে, প্রশ্ন থাকছে সাধারণ মানুষের কাছে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত।
দফা দাবি ছিল অভয়ের ন্যায় বিচার এবং 4 এবং 5 নম্বরে মূলত কি ছিল? 4 নম্বরে ছিল সেফটি সিকিউরিটির দাবি, যাতে আর একটাও শুধু, এবং সেটা কিন্তু শুধুমাত্র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের যে সেফটি সিকিউরিটি, সেটা কেবলমাত্র সিসিটিভি পুলিশ দিয়ে নয়, যেটা কিনা হয়নি এখনও, যেটা হলে আজকে সাগর দত্ত ঘটল না। তার সাথে জনসাধারণের জন্য স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য referral system, central referral system, bed vacancy যাতে দেখতে পারেন, এই প্রত্যেকটা জিনিসের কথা আমরা বলেছিলাম। জিডিএ টেকনিশিয়ানদের রিক্রুটমেন্ট, যথাযথ পুলিশ নিয়োগ। আমরা কি দেখছি? সিভিক ভলেন্টিয়ারদের আবার নিয়োগ করা হচ্ছে। আমরা কি দেখছি? সাগর দত্তের যে ঘটনা ঘটলো, সাগর দত্ত যে ঘটনা ঘটলো, যে বেড ভ্যাকেন্সি যদি ওনারা দেখতে পেতেন রোগীর পরিজন, তাহলে এত রাগ ওনারা হতো না। ওনারা বুঝতে পারতেন যে এখানে আইসিইউতে বেড নেই। সেইখানে গোটা রাগটা গিয়ে পড়লো আমাদের জুনিয়র ডাক্তার যে ফিমেলরা রইলেন সেখানে। সেখানে আমাদের শুনতে হলো যে আর একটা অভয়া করে।